একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, আহ কেন বান্দ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্দ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ঠিক না? দরদমে সবই রবে, তুমি যাবে চলে, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলেই হবে তোমার পরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? আল্লাহর বান্দারা, আল্লাহ রব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ আপনার আসবে, আপনি যেই হন না কেন মরণ আসবেই, মরণ আসবে, মরণের স্বাদ আপনাকে গ্রহণ করতেই হবে। কখন আসবে? 2025 সালে আসবে না 2026 সালে আসবে, এইটা আমার জানা নাই। হে যুবকের দলেরা, হে পর্দার আড়ালে মা ও বোনেরা, যেই রঙিন শাড়ি পরেন, মিরপুরি কাতান পরেন, রঙিন শাড়ি পরি, লাল বেনারসি শাড়ি পরে নববধূ হিসাবে বেড়ার চালা এলাকায় ঢুকছিলেন গো মা, এমন একদিন আসবে আপনাকে সাদা কাফন পরায়া চির বিদায় দিবে, আর কোনোদিন আপনি ঘরে ঢোকার সুযোগ পাবেন না, ঠিক কিনা? আসার একটা সিরিয়াল আছে দুনিয়াতে, আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল আছে নাকি? যাওয়ার কোনো সিরিয়াল নাই। যদি যাওয়ার সিরিয়াল থাকতো, আগে বড় ভাই যাইতো, তারপরে ছোট ভাই যাইতো। ও আল্লাহর বান্দারা, আমি আমার কথাই বলে, আমরা চার ভাই, আমি সবার ছোট, আমাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, আর আমার সবার বড় ভাই উনি বেঁচে আছে, মাঝখানে দুই ভাই নাই, হঠাৎ করে চলে গেছে। সিরিয়ালি যদি যাইতো, আগে বড় ভাই যাইতো, তারপরে ছোট ভাই যাইতো, তারপরে তার ছোট ভাই যাইতো। সিরিয়াল নাই রে যুবক, সিরিয়াল নাই। হাতের মেহেদি শুকায় নাই, বিবাহ শাদী হয়েছে, 7 দিন মাত্র বয়স হয়েছে, দুইজনে মিলে প্রাইভেট কার নিয়ে শ্বশুর বাড়ি বেড়াইতে যাইতেছে, পথিমধ্যে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা গাড়ি ঘটেছে, দুজন মারা গেছে, হাতের মেহেদিরাও শুকায় নাই। যুবক, যৌবন কালের ইবাদত আল্লাহর কাছে অনেক মহব্বত। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদেরকে আমি একটা ঘটনা শোনাই। আমি নিজে পত্রিকায় পড়েছি কয়েক বছর আগের ঘটনা। দুই ভাই একসাথে সৌদি আরব থাকে, ওইখানে তারা থাকে। দুই ভাই দেখতে দেখতে 10 বছর চলে গেছে, 1 বছর নয়, 2 বছর নয়, 10টি বছর পাড়ি দিয়েছে। এবার দুই ভাই বসে পরামর্শ করে, ভাই দেখতে দেখতে 10টি বছর চলে গেল, মার সাথে সাক্ষাৎ নাই, বাবার সাথে সাক্ষাৎ নাই, বিবি বাচ্চার সাথে সাক্ষাৎ নাই, বাইরে চলো না একটু দেশে যাই, বেড়ায় আসি। দুই ভাই একসাথে ছুটি নিয়েছে, দুই ভাই একই ফ্লাইটে ঢাকা নেমেছে। ঢাকা এয়ারপোর্টে নেমে তারপরে তারা গাড়ি ভাড়া করেছে। দেশে খবর হয়েছে আসতেছে তারা। মা বাবা আশায় আছে, সন্তানেরা আসতেছে, বাড়িঘর সুন্দর করে সাজানো হচ্ছে। সন্তানগুলি তাকিয়ে আছে বাবা আসবে, বিবি তাকিয়ে আছে স্বামী আসবে, মা তাকিয়ে আছে সন্তান আসবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা কুদরত, আল্লাহ ভালো জানে কার কখন কোথায় কিভাবে মত হবে, কেউ জানে? কেউ জানে না, আমিও জানি না। আমি এখানে বয়ান করতেছি, এখান থেকে গাজীপুর পর্যন্ত যাইতে পারবো কিনা তার কোনো গ্যারেন্টি, আপনি বাসা পর্যন্ত যাইতে পারবেন কিনা তারও কোনো গ্যারেন্টি নাই। জোরে বলেন ঠিক কিনা? হে আল্লাহর বান্দারা, হে যুবকের দলেরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, দুই ভাই এসে বনানী এলাকায় গাড়ি অ্যাক্সিডেন্ট, তাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এমন অ্যাক্সিডেন্ট গো, দুনু ভাই জায়গার মধ্যেই মারা গেছে। দুনু ভাই অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। বাবাই ফোন দেয়, সন্তানেরা ফোন দেয়, ভাইরা ফোন দেয়। আরে ফোন দিলে কি হবে আল্লাহর বান্দারা, ফোন দিলে কি হবে? ফোন তো তারা আর ধরে না, দুজন নাই ইন্তেকাল করেছে। আল্লাহর বান্দারা, এবার বাড়িতে খবর হয়ে গেছে অ্যাক্সিডেন্ট করেছে, দুনু ভাই মারা গেছে। মনে কত আশা ছিল গো, কত আশা ভরসা ছিল, আশার জায়গায় আশা রইল, রঙিন দুনিয়ায় আশা পূরণ হলো না, মার সাথে সাক্ষাৎ হলো না, বাবার সাথে সাক্ষাৎ হলো না, বউয়ের সাথে সাক্ষাৎ হলো না, সন্তানের সাথে সাক্ষাৎ হলো না। ও আল্লাহর বান্দারা, বিবি কত আশা হয়ে আছে, সন্তানের আশা করে আছে, বাবা জানি কি নিয়ে আসে, না জানি গো বাবা আমার জন্য খেলনা নিয়ে আসছে, বাবা আমার জন্য চেন নিয়ে আসছে। সবাই তাকায় আছে, ঠিকই সে বাড়িতে গিয়েছে। আল্লাহর বান্দারা বাড়িতে গিয়েছে ঠিক, জিন্দা অবস্থায় যাইতে পারে নাই, মারা গেছে, তারপরে গেছে, ঠিক কিনা? আল্লাহর বান্দারা, এইভাবে আপনাকে আমাকে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। থাকা যাবে না, থাকা যাবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আমার আল্লাহ কিয়ামতের দিন আপনাকে প্রতিদান দিবেন, ভালো হোক আর মন্দ হোক, উজরত আল্লাহ তাআলা দান করবেন। হে আল্লাহর বান্দারা, দুনিয়া ছেড়ে চলে যাব যাব, আখিরাতের সরু সামান না নিয়ে গেলে কবরে খবর আছে না নাই? হে আল্লাহর বান্দারা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন উজরত দিবেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচাইয়া দেন, ওই যে রবি আজকে যাহা অনেক দূরে আছে, হাসর মাঠে বসবে তাহা আদো হাত কাছে, এত কাছে বসবে বলে লাগবে ভীষণ তাপ, সেই তাপেতে পাইবে সাজা যাহার যেমন পাপ। গুনাহগারের মাথার মগজ পড়বে গলে গলে, কারোর হাঁটো কারোর মাজা ডুববে গামের জলে, হাবো ডোবো খাইবে গামে ডুববে কারো কায়া, কিন্তু মমিন বান্দা পাবে আরশ তলে ছায়া। ওই দিন যদি আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ আমাকে যদি মাফ করে দেয়, ও আল্লাহর বান্দারা, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি সফলতা পাইল, ওই মহিলাই সফলতা পাইল, ওই লোকটাই সফলতা পাইল। লোকটা বাড়িওয়ালা না ভাড়াটিয়া, ঠেলাওয়ালা না রিকশাওয়ালা, ধনী না গরিব, দেখার বিষয় না, দেখার বিষয় না। আমার আল্লাহ যদি আমাকে দয়া করে মায়া করে ক্ষমা করে দেন, এর চাইতে চাওয়ার পাওয়া একটাও হইতে পারে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে জান্নাতে প্রবেশ করানো হলো, ওই ব্যক্তিটাই, ওই মহিলাটাই, ওই পুরুষটাই, ওই লোকটাই সফলতা পাইল। জোরে কন সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার মধ্যে চেয়ারম্যান হয়ে গেলে সফল হয়ে গেছি, মন্ত্রী হয়ে গেলে সফল হয়ে গেছি, এমপি হয়ে গেলে সফল হয়ে গেছি, প্রধানমন্ত্রী হয়ে গেলে সফল হয়ে গেছি। না না না, এই সফলতা দুনিয়ার মধ্যে মাত্র কয়েকদিন, ঠিক কিনা? যতদিন ক্ষমতা থাকবে ততদিন সালাম, ক্ষমতা নাই তখন দৌড়াও, আর কপালে আর কিছু জুটে না, ঠিক কিনা? রব্বি কারীম বলেন, ওই ব্যক্তি সব চাইতে সফলতা পাইল। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতে প্রবেশ করানো হলো, এই ব্যক্তি সবচাইতে বড় সফলতা, এই ব্যক্তি সবচাইতে বড় সফল হয়ে গেল, এই ব্যক্তি নাজাত পেয়ে গেল। ও আল্লাহর বান্দারা, দুনিয়ার চাকচিক্য কমল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া হলো একটা দুকার জায়গা, দুকার জায়গা, দুকার জায়গা। হায়াতের জিন্দেগি এমন দুকার মধ্যে পড়ে গেছি। ও আল্লাহর বান্দারা, দুকায় পরে আমি নামাজ ভুলে গেছি, দুকায় পরে আমার উপরে হজ ফরজ, হজ আমি ভুলে গিয়েছি, দুকায় পরে আমার উপর যাকাত ফরজ ছিল, যাকাত দেওয়া ভুলে গিয়েছি। ও আল্লাহর বান্দা, বাড়িওয়ালা বাড়িওয়ালা থাকবে না, বাড়ি থাকবে কিন্তু বাড়িওয়ালা থাকবে না, চলে যাবে। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? গাড়ি থাকবে, গাড়িওয়ালা থাকবে না, জমি থাকবে, জমিওয়ালা থাকবে না। হে আল্লাহর বান্দারা, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। মানুষের প্রথম ঘাঁটি হলো কবর। ওই কবর সম্পর্কে আমার দয়াল নবী, মায়ার নবী বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর এমন একটা জায়গা, হয় কবর তোমার জন্য জাহান্নামের গর্ত হবে, আর না হয় কবর তোমার জন্য জান্নাতের টুকরা হবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহর নবী, দয়াল নবী, মায়ার নবী বললেন, কবর হলো এমন একটা জায়গা, হয় কবর তোমার জন্য জাহান্নামের গর্ত হবে, আর না হয় কবর তোমার জন্য জান্নাতের বাগান হবে। ও আল্লাহর বান্দারা, কবরে আযাব যদি শুরু হয়ে যায়, এই আযাব থেকে কেউ রক্ষা করতে পারবে নাকি? টাকা পয়সা দিয়ে রক্ষা হবে, মন্ত্রী মিনিস্টার দিয়ে রক্ষা হবে? না না না, কবরে আযাব যদি শুরু হয়, এই আযাব থেকে রক্ষা পাওয়ার কোনো রাস্তা থাকবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রাহিম, ওগো দয়াময় হে রাহিম, চাই যে তোমার শুধু করুণা, কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। হে শেষ বিচারের অধিপতি, এই আমাদের শুধু এই মিনতি, শেষ বিচারের পরেও তুমি, শেষ বিচারের পরেও তুমি আমাদের ভুলে যেও না, শেষ বিচারের পরেও তুমি আমাদের ভুলে যেও না, সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা। জোরে বলেন আমিন। হে আল্লাহর বান্দারা, আল্লাহর নবী, দয়াল নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। নবী আমার বুদ্ধিমানের দুইটা আলামতের কথা বলেছেন। কয়টা? দুইটি আলামতের কথা বলেছেন। মা গো, ও আমার মা বোনেরা, অনেক আগ্রহ নিয়ে বয়ান শোনার জন্য এসেছেন, অনেক মা বোনেরা এসেছেন। দুইটি আলামত যদি আপনার মধ্যে পাওয়া যায়, দুইটি আলামত যদি আমার মধ্যে পাওয়া যায়, দুইটি আলামত যদি আপনার মধ্যে পাওয়া যায়, সে কি দেখার বিষয় না, কালা না ধলা দেখার বিষয় না, গরিব না ধনী দেখার বিষয় না, দুইটা আলামত পাইলেই আমার দয়াল নবী বলেছেন এই লোকটাই সব চাইতে বড় বুদ্ধিমান। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর আলামত, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। মনের বিরুদ্ধে কাজ করা। মন আমার ভালো কাজ করতে চায় না, মন আমার পাগলা গুড়া খালি খারাপ কাজ করতে মন চায়, মন আমার ভালো কাজ করতে চায় না। মনটাকে ধরে এনে আপনাকে ভালো কাজে ঢুকাইয়া দিলেন। মনটা আমার চায় না নামাজ পড়তে, মনটাকে ঘুরাইয়া নামাজে ঢুকাইয়া দিলেন, মসজিদে ঢুকাইয়া দিলেন। মন আমার চায় না সমাজের ভালো কাজ করার জন্য, সমাজের মানুষ একসাথে মিলেমিশে থাকুক আমি চাই না, একজন আরেকজনকে আরেকজনের পিছনে লাগাইয়া দিই, বাঁশ দিই, এরকম আছে না নাই? আল্লাহর বান্দারা, না না না, ওই মনটার বিরুদ্ধে চাইয়া আপনাকে ভালো কাজ মনটারে করাইতে হবে। মন চাই না মাথার মধ্যে সুন্নত হিসাবে টুপি রাখি, তারপরেও আপনি মনের বিরুদ্ধে টুপি রাখলেন। মন চাই না দাড়ি রাখতে, তারপরেও মনের বিরুদ্ধে দাড়ি রাখলেন। মন আমার চাই না ইমান আমলকে সুন্দর করি, তারপরে মনের বিরুদ্ধে যাইয়া ইমান আমলকে সুন্দর করলেন গো মা, ইমান আমলকে সুন্দর করলেন ও বাবাজি। আমার নবীজি বললেন এই লোকটাই সবচাইতে বড় বুদ্ধিমান। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বর আলামত, দয়াল নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 2 নম্বর আলামত হলো আল্লাহর নবী বলেন মরণের আগে মরণের সরু সামান তৈয়ার করা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, এই রঙিন দুনিয়া ছেড়ে যেতে হবে, যাওয়ার আগে মরণের সরু সামান তৈয়ার করা দরকার আছে না নাই? রঙিন এই পৃথিবী সারিতে হইবে, ঠিক না? রঙিন এই পৃথিবী সারিতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দিগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, ঠিক না? সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ববেরি মেলা, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুন। আল্লাহ তাআলা দুনিয়াতে থাকা অবস্থায় কবরের সরসামান তৈয়ার করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমার কথাকে কষ্ট পেয়ে থাকলে আল্লাহর হস্তে মাফ করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।